মা কেক কে দিয়েছে? দাদান দিয়েছে। বাবা। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, ওদিকে কিন্তু মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, আর অলরেডি মেয়েকে নিয়ে আসারও সময় হয়ে গেছে। আর ওদিকে আমার রান্না মোটামুটি হয়ে এসেছে, এটা হলেই হয়ে যাবে। তো এই যে মাংসটা কড়াই দিয়েছি, আজকে মাংস হবে একটুখানি। আর হয়েছে হচ্ছে এই এখানে ডিমের ঝাল হয়েছে, ডিম ভেজে, আর এখানে হয়েছে শাক ভাজা, মানে বেটে শাক ভাজা, আর এখানে হয়েছে মুসুর ডাল। আসলে আজকে মা আসবে, তো তার জন্যই কিন্তু আমার এত কিছু রান্না, না হলে শুধু মাংসটাই করে নিতাম। আর মা যেহেতু মাংস খায় না, তাই জন্য মায়ের জন্য এই ডিমের ঝালটা করেছি। তো যাই হোক, সকালবেলা কিন্তু আমার বাপিও এসেছিলো, কেক দিয়ে গেছে। আর বাপি কিন্তু দুপুরবেলা আসবে না, মা রান্না করে আসবে বাপির জন্য, তো তার জন্যই কিন্তু মায়ের এত দেরি হচ্ছে আসতে। তো যাই হোক, চলো এখানে মাংসটা বসিয়ে দিয়ে কিন্তু আমি আমার মেয়েকে নিয়ে আসতে যাব। তো চলো ফ্রেন্ডস, মাংসটা তাড়াতাড়ি করে নেড়ে চেড়ে বসিয়ে দিই। ছোটো কড়াটা করে চাপিয়েছি, তার জন্য কিন্তু খুব অসুবিধা হচ্ছে নাড়তে চাড়তে। ভাবছি যে বড়টা বসালেই ভালো হতো। আসলে মাংসটা শুধু কষাই করবো, এরকমভাবে নেড়ে নেড়েই কিন্তু আমি এটাকে সেদ্ধ করব, মানে চাপা দিয়ে চাপা দিয়ে। তো ফ্রেন্ডস, মাংসটা কিন্তু আমি কষাতে দিয়েছি, তার জন্য ঢাকা দিলাম। আর এবার কিন্তু আমার মেয়েটাকে নিয়ে আসতে যাবো, অলরেডি 11:45 বাজে। তো চলো তাহলে আগে নিয়ে চলে আসি মেয়েটাকে। তো ওদিকে আমার মেয়েকে নিয়ে এলাম, দিয়ে ও কেক খাচ্ছিলো, দিয়ে দিদিনের কাছে যাচ্ছে। আর দিদিন এই সবে এলো, এখন 12টা বাজে। তুমি আজ থেকেই কেক খাওয়া শুরু করে দিয়েছো? Christmas তো কালকে। আমি তো রোজই কেক খাচ্ছি। তো ফ্রেন্ডস, ওদিকে কিন্তু রান্না বান্না সব কমপ্লিট। আর আমার মা মেয়েটাকে চান করিয়ে দিল, তখনই রান্না হয়েই গেছিলো, শুধু মাংসটাই বাকি ছিল। মেয়েটাকে চান করিয়ে দিয়ে জল টলগুলো তুললাম, দিয়ে এবার খাবো, মেয়েটাকে খাওয়াবো, আমরাও খাবো। তো চলো ভাতটা বাড়ি, মাকে খেতে দেবো, মেয়েটাকে খাওয়াবো।
তো বন্ধুরা, এদিকে আমরা খেতে বসে পড়েছি ভাত বেড়ার। ওখানে দেখো আমার মেয়েকে মেখে দিয়েছি, ও বলছে আমি একা একা খাবো, তো তার জন্যেই। তো চলো তাহলে খাওয়া দাওয়া সেরে পরে আসছি।
তো বন্ধুরা, ওদিকে কিন্তু আমার মা চলে গেল, আর এখন বাজে 5টা। তো চলো এবার আমি সন্ধে দেবো। আর এখানে দেখো আমার মেয়ে খেলা গুছোতে লেগেছে, ওকে বললাম সন্ধে দেবো, মা খেলাগুলো সব গুছিয়ে ফেলো। তো সব গুছোচ্ছে, কী কাণ্ড করেছিল ওখানটা পুরো ছড়িয়ে ছাটিয়ে ওই খালি করেছে। তো যাই হোক, চলো ফ্রেন্ডস, তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আর কালকের জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল, আগাম জানিয়ে দিলাম। তো আগাম এটাও জানিয়ে দিই যে মেরি Christmas. তো চলো আজকের মতো এখানেই vlogটা শেষ করে দিচ্ছি। টাটা, আবারও নেক্সট vlog দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।